Rhymes?
Rhyme singing.
আচ্ছা, তাহলে পড়তে হবে তো, ভালো করে শোনা, রাইমসটা শোনা, সবাই শুনবে।
Wee Willie Winkie the runs through the
তুই রাইমসের হেডিংটা বললি? কোন রাইমসটা শোনাচ্ছিস বললি?
আমি বলবো না হেডিংটা।
বলো। বলো। তাহলে সবাই এখানে দেখছে ভিডিওটা, সবাই পচা বলবে। তুই কিন্তু বলেছিস সবাই দেখলে আমি কিন্তু শোনাবো।
We Willie Winkie.
কথাটা নে, সবাই দেখুক।
Wee Willie Winkie.
ভালো করে বলো। হ্যাঁ।
Wee Willie Winkie runs through the turn.
তুই এরম ভাবে বলবি রাইমসটা?
Upstairs and downstairs in his nightgown, knocking at the window, trying through the lock. Are the children all in bed for it's past 9 o'clock.
এরম ভাবে বইটা ছুটতে হয়? এরম ভাবে বই ছুটতে হয়? এটা তুই ভালো করে বলে শোনা।
ভালো করে বলেছি।
ওটো। ওখানে বসো, অমনি করে না মা। ভালো করে দেখি তো, শুনি দাও তো সবাইকে, না দেখে। আর বলো, না দেখে, সবাই দেখছে বাবা, পচা বলবে সবাই। বলো, বলো। পেট ভারী হয়ে গেল? পড়তে পড়তে পেট ভারী হয়ে গেল? ভগবান। আচ্ছা, পেটটা আমি ঠিক করে দিচ্ছি। পেট ভারী হয়ে গেছে আমার মামামের, পড়তে পড়তে পেটটাও ভারী হয়ে যায় নাকি? সোনা মা, একটু ভালো করে বলে দাও, বলো তো দেখি, বলো।
We Willie
Wee Willie Winkie.
Wee Willie Winkie.
বাহ।
Wee Willie Winkie runs to third the turn.
Town, হ্যাঁ।
Town. Upstairs and downstairs in his nightgown.
Night gown.
Nightgown. Knocking at the window, crying to the lock. All the children in All in all night In our bed, 9 o'clock.
All in? Bed. For it's past 8 o'clock. 8 o'clock.
For it.
তোমার হয়নি এটা, তুমি আরেকবার পড়বে, তারপর সবাইকে শোনাবে, ঠিক আছে? অবস্থা দেখো সবাই।